নমস্কার বন্ধুরা, Easy cooking with Tanushree তে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি তনুশ্রী আর আমার আজকের রেসিপি সজনে ফুলের বড়া। চলুন দেখে নিই কীভাবে এই বড়াগুলি তৈরি করছি। যদিও আমরা সবাই জানি কিভাবে সজনে ফুলের বড়া তৈরি করতে হয়, তবে রেসিপিটির মধ্যে আমি চেষ্টা করব এমন কিছু ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে বড়াগুলো খেলে কোনো রকম তেতো লাগবে না আর খুব কম তেল অ্যাবজর্ব করে খুব সহজে এইভাবে মুচমুচে বড়া ভেজে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সজনে ফুলের বড়া যাতে মুচমুচে হয় তার জন্য প্রথমে খেয়াল রাখতে হবে ফুলটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা একদম ঝরিয়ে ফেলতে হবে। ফুলের গায়ে যেন খুব বেশি জল একদমই না থাকে। এরপর এখানে দেখুন দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর যাতে তিতকুটে ভাবটা না থাকে তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। কয়েক দানা কালো জিরে দিলাম, দারুণ সুন্দর ফ্লেভার দেবে। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ পরিমাণ, এতে একটা সুন্দর এর মধ্যে ঝাঁঝ আর ফ্লেভারও আসবে। আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা বেটে ব্যবহার করেছি আর কুচি ব্যবহার করলাম না। আর অবশ্যই এইভাবে কিছুটা পোস্ত গোটা ছড়িয়ে দেবেন, তাহলে এর মধ্যে একটা ক্রাঞ্চিনেসও আসবে আর দেখতেও দেখবেন খুব সুন্দর লাগবে। বেসনটা চেষ্টা করবেন যতটা পরিমাণ কম সম্ভব ব্যবহার করার। আমি এখানে বড় চামচে দুই চামচ পরিমাণ ব্যবহার করলাম আর অল্প একটু ধনেপাতা ব্যবহার করলাম। বেসনটা প্রথমে অল্প দেবেন, তারপর যদি দেখেন যে বাইন্ডিং আসছে না সেক্ষেত্রে আরেকটু দিতে পারেন। তবে খুব বেশি বেসন হয়ে গেলে বড়াগুলো কিন্তু একটু টান টান হয়ে যাবে, সেক্ষেত্রে মচমচে ভাবটা আসবে না। আর এইভাবে চেপে চেপে প্রথমে মেখে নেবেন, যতটুকু ফুল থেকে জল রিলিজ করবে আর পেঁয়াজ থেকে জল রিলিজ করবে সেই জলটায়। খুব বেশি নরম করবেন না, এই ধরনের একটা শক্ত ডো তৈরি করবেন। তবে যদি এখানে ওই ফুলের জলে ঠিকভাবে ব্যাটারটা মাখা না যায় সেক্ষেত্রে অল্প একটু জল ব্যবহারও করতে পারেন। এরপর আসি ভাজার কথায়। ভাজার সময় প্রথমে খেয়াল রাখতে হবে তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন একদম ভালোভাবে গরম হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তেলের টেম্পারেচারটা মিডিয়াম হট করে নেব, মানে একটু কমিয়ে নেব। আর মিডিয়াম হট তেলে তারপর আমরা বড়াগুলো দেব। প্রথমেই যদি তেলটা ভালোভাবে গরম না করে নেওয়া হয় আর মিডিয়াম হট তেলেই আমরা ডিরেক্টলি দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা তেল বড়াগুলো অ্যাবজর্ব করে নেবে আর বড়াগুলো তেল তেলে হয়ে যাবে। একবার যদি তেলটা গরম করার পর তারপর টেম্পারেচারটা আবার একটু কমিয়ে নিয়ে বড়াগুলো ভাজি, তাহলে বড়াগুলোও যেমন সুন্দরভাবে ভাজা যাবে আর তেলটাও খুব কম অ্যাবজর্ব করবে। দেখবেন খুব সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, দারুণ সুন্দর সোনালি রং ধরে যাচ্ছে আর তেল তেলে একদমই হবে না। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন যতক্ষণ না এইভাবে সুন্দর রং ধরে যাচ্ছে। মিডিয়াম হিট তেলে আর মিডিয়াম ফ্লেমে যদি ভাজা হয় সেক্ষেত্রে বড়াগুলো ভিতর পর্যন্ত সুন্দরভাবে সেঁকাও হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে খুব গরম তেলে যদি ভেজে ফেলি সেক্ষেত্রে কিন্তু ওপরটা লাল হলেও ভিতরটা কাঁচা থেকে যেতে পারে।
আশা করি এই বড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখার আমন্ত্রণ রইল। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you.